আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। এরকম নিয়মিত চাকরির সার্কুলার সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার, ঢাকা রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটির মাধ্যমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী পরিচালক প্রশিক্ষণ। এ পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লোক প্রশাসন বা রাষ্ট্রবিজ্ঞান বা অর্থনীতি বা সমাজবিজ্ঞান নির্দিষ্ট পদের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো সংশ্লিষ্ট সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। গবেষণা অফিসার নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কিত সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীতে মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মূল্যায়ন অফিসার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কিত সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কারিগরি তদারককারী নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত প্রাপ্ত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষা তৎসহ পলিটেকনিক্যাল অথবা ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল বা তড়িৎ কৌশল ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তৎসহ কোনো স্বীকৃত প্রাপ্ত পলিটেকনিক্যাল অথবা ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ কৌশলে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। গ্রেডিং পদ্ধতি এখানে রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে, বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। পরীক্ষার ফি কিভাবে পরিশোধ করবেন এই সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে, এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। সার্কুলারের অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।